তাহলে কি আর সوره দেখা পাওয়া যায় তো তাহলে আজকে চুরি বন্ধ করতে হলে লাগবে কারাই জোরে বলেন কারাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস সারিকু ওয়াস সারিকাতু ফাকাতু আলিয়া হনা জাযা আম বিমা কসাবা নাকালাম মিন আল্লাহ আল্লাহর আইন হলো যদি কোনো পুরুষ চুরি করে অথবা কোন নারী যদি চুরি করে আল্লাহর ফয়সালা আল্লাহর বিধান আল্লাহর হুকুম হলো চোরের হাতটা কেটে দাও একটা চোরের হাত কেটে যদি মিডিয়ার মাধ্যমে বাইতুল মুকাররমের সামনে নিয়ে ওই চোরের হাত কেটে যদি বিচার করা হতো আর মিডিয়াতে ফলাও করে প্রচার করা হতো বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহ যে আইন দিয়েছে আইন পছন্দ হয় না অনেকে বলে এটা ব্যাকডেট এটা চলবে না এটা বহুত পুরাতন আইন লন্ডন আমেরিকার আইন দিয়ে আমরা সমাজ রাষ্ট্র পরিচালনা করি মনে রাখবেন মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কঠিন এই জমিনের এক ইঞ্চি মাটি থেকে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না শান্তি আসবে তখন আল্লাহর কোরআনের সমাজ কায়েম করতে পারবে যখন এই জমিনে যেদিন আল্লাহর আইন চালু করতে পারবেন

আর নবীকে বলে আলী রে এত বড় বীরের সামনে যাইতে যাও তোমার জানে কি মায়া দয়া নাই আলিরে তুমি কি জানো ওই মক্কার মহবীর আমর খাবার খাই আপনালাই খাবার খাই 21 কেজি সাড়ে 3 মন আজুলের দরবারে যুদ্ধ করে এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা হযরত আলী রে গা বলে নবী গো আপনি শুধু আমাকে দোয়া করে দেন আমার অন্তর ডেকে বলতেছে ভাই মক্কার মহাবীর আমার আপনার সিহা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেবো বলেন আল্লাহ নবীজি দ্বিতীয়বার বলেন আবারও হজরত আলী তৃতীয়বার বলেন আবারও হজরত আলী নবী তখন দুইটা হাত বাড়া বলে আলী আয় আয় আমার বুকের ভেতরে আয় এই কথা বলে ডেকে বলে আলী রে তোর জানি কে মায়া দয়া নাই এত বড় বীরের সামনে যাইতে চাস ডেকে বলে নবী আপনি শুধু আমাকে দোয়া করে ছেড়ে দেন আল্লাহ আকবার বলে বলেন তো বাজান ইমানের একটা পাওয়ার থাকা দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে

আমার ভাইরা আমার নবী ডেকে বলে আলী খালি হাতে দোয়া করলে হবে না ওসমান তোমার বাড়ি থেকে তরবারি আছে হজরত ওসমান ডেকে বলেন আমার বাড়িতে তরবারি আছে সাতাশ ইঞ্চি লম্বা এখন তো তরবারি কথা শুনলেই বলে জঙ্গি বাংলাদেশে কোন জঙ্গি নাই ওরা জঙ্গির নাটক সাজায় দেশের মানুষের ভিতরে আতঙ্ক ঢোকায় দিত কথা বোঝেন নাই মনে না ওরা জঙ্গির নাটক তৈরি করতো কথা বলেন ঠিক কি দেয় আমার ভাইরা কবির মনোযোগ শুনবেন

বল তিরিরাসব কোথায় গেল এমপিরাসব কোথায় গেল কোথায় কাদের কাকা ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা পালা বোনা পালা বোনা ала বোনা পালা বোনা যায় না দেখা ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাদি সারা দরবে স্টরে ভন্ড ভন্ড লাগে শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা কালা কালামানিকের ফাঁকিয়েছে নাকি আন্ডা আমার খবর না মিডিয়ার খবর কথা বলে ঠিক এই বিচারপতি প্রতি আল্লামা সাইদি হুজুরের মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল কথা বলে ঠিক কিনা আমরা বলতে চাই ওই বিচারপতি প্রতি শামসুদ্দিন মানি কেউ ট্রাইব্যুনালের মাধ্যমে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে এরা নামের বিচারপতি ছিল কার ভিতরে ছিল সরকারের পাঁচ আটা এরা যদি সঠিক বিচার করতো তাহলে আজকে দুনিয়াতে মানিক এই দেশের একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল আমার মতো গাইবান এক বক্তা তার রোল নাম্বার ছিল তেইশ সিরিয়ালে আমার নাম কয় নাম্বারে কথা কর নাকি আপনারা যারা আলেমদের তালিকা করেছিল আজকে তালিকা ছাড়াই কলার পাতে ঘুমাই আরে টকশোতে ওই মহিলাটাকে আমার বোনটাকে অপমান করে বলে রাজাকারের বাচ্চা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমস্ত যুবকদেরকে বলতো রাজাকারের বাচ্চা ও বাংলাদেশে একজন সাচ্চা বাচ্চা ছিল এখন জেলে কেন দিলা ভাই পুরো জাতি আপনার কাছে জানতে চায় এরা বিচারক ছিল না এরা বিচারের নামে প্রহসন করতো কথা বলছে ঠিক এরাই দুনিয়ার জমিনে ন্যায় বিচারক ছিল না এদের টাকার জোরে সব যা বলতে তাই শুনতো কথা বলে ঠিক ঠিক এই বিচারপ্রতি মানিকের বিচার হওয়ার দরকার আছে না এখন কেমন লাগে বাবা সந்து কথা হয় না কেন ঠিক ফলকের সাজা গেলো ফলকের থামিয়ে নেটের চাকা ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা কোথায় সংসদেতে গান কোথায় গেল বলা স্বামী এই স্বামী ওসমান নাই পাইলে বলতো খেলা হবে খেলা হবে আজকে মাঠ পরে আছে কিন্তু স্বামী ওসমানের মতো খেলো আর না যাই হোক বাজার লম্বা হবে লম্বা করব না কষ্ট আপনাদেরকে দিতে চাই না অনেক কথা বলার আছে সব কথা প্রকাশ করা যাবে না আপনারা অনেকই কষ্ট পেতে পারেন বাজার আমি সামনের দিকে যাই যে কথা বলতে চাচ্ছিলাম হযরত আলী আর আমার বাজা বাজা ভাব পুরো ঘটনাটা কি আপনারা শুনবেন কারা কারা শুনবেন দুই হাত তুলে আমার মালিককে দেখান লিলহে তাদবী আল্লাহ মানুষকে ক্ষমতা দিয়েছিলেন এই চার মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের ইমানদার দুইজনের নাম হলো একজনের নাম হলো আল্লাহর নবী সোলাইমান জোরে বলেন কিনা আর একটু জোরে বলেন আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন নবী সুলাইমানের ইতিহাস ঘটনা যদি বলতে যাই দুই তিন ঘন্টা আলোচনা শেষ হবে না মানব দানব জিন ইনসান সকলের কথা আল্লাহর পয়গাম্বর বুঝতে পারতো পাখি উড়ে যায় কি ভাষায় কথা বলে পিপিলেকা কি কথা বলে আল্লাহর নবী সুলাইমান সবই বুঝতে বলেন আল্লাহু আকবার বাতাস পর্যন্ত নবীর কথা শুনতো আল্লাহু আকবার বলেন ছাব্বিশ বিশাল ইতিহাস সেই দিকে আজকে যাওয়ার সুযোগ নাই তাহলে এক নাম্বার নবী সোলাইমানকে আল্লাহ পাক পুরো পৃথিবী রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন আর দুই নাম্বার হলো বাদশা জুলকার নাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবী রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন সূর্য উদয় হইতে সূর্য অস্তগামী পর্যন্ত পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ পাক বাদশা জুলকার নাইনকে দিয়েছিল এই পৃথিবীর জমিন এক নয় দুই নয় আল্লাহ পাক তাকে ষোলো बसर हयाती

কারনাই সাদరికి আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিল চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার আর দুইজন কাফের কাল্লা রাব্বুল আলামিন পুরো পৃথিবী রাজত্ব দিয়েছিল এক নাম্বার হলো জালেম বাদশা বখতে নাসর যাকে আল্লাহ পাক পুরো পৃথিবী রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিল ওই জামানে আল্লাহ রাব্বুল আলামিন তার একজন পয়গম্বর পাঠিয়েছিলেন সেই নবীর নাম ছিল দানিয়াল বলেন আল্লাহু আকবার আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালাম বনি ইসরায়েল উম্মতের কে ডেকে বলেন ইয়া বনি التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين ডেকে বলেন হে বনি ইসরায়েল উম্মতেরা খবরদার দাম্ভিকতা করো অহংকার করো তোমাদের বাপ দাদা কৃতদাস ছিল মানুষের বাড়িতে চাকরের কাজ করত গোলামির জীবন থেকে আল্লাহ পাক তোমাদের বাপ দাদাকে মুক্ত করে দিয়েছেন স্বাধীন করে দিয়েছেন বিদায় আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো সেই মহান সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা প্রকাশ করো কিন্তু বনি ইসরায়েল উম্মতেরা ডেকে বলে পয়গম্বর কুরআন দিনের গল্প শোনা লাভ নাই বাপ দাদা কি করে করেছিল ওটা আমরা জানতে চাই না আমরা ভালো আছি এগুলো নিয়ে ভালো থাকতে চাই আল্লাহ নবী দানিয়াল তাদেরকে বুঝাইলেন সকালে দাওয়াত দেয় বিকেলে দাওয়াত দেয় সন্ধ্যায় দাওয়াত দেয় রাতে দাওয়াত দেয় আল্লাহ নবী দানিয়াল দেখে বলে ও বনি ইসরা উম্মতেরা শোনো এখন আর সময় আছে এক আল্লাহর ইবাদত করে গাছের পূজা করো না মাছের পূজা করো না চন্দ্রের পূজা করো না সূর্যের পূজা করো না এক আল্লাহর ইবাদত করো উম্মতেরা দেখে বলে পাইগাম্বর পুরান দিনের গল্প শুনে লাভ নাই আমরা এক আল্লাহর ইবাদত করতে রাজি নাই আল্লাহর নবী অনেক ভাবে দাওয়াত দিলেন কোন মতে যখন জাতির মানুষ দাওয়াত গ্রহণ করলো না আলোচনা অনেক লম্বা সংক্ষিপ্ত করে আপনাদের উদ্দেশ্যে শুধু যে মেসেজটা দিতে চাই সেই কথাটা একটু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই আল্লাহর নবী দানিয়াল ডেকে বলেন শোনো ও আমার কওমের মানুষেরা তোমরা যদি আমার দাওয়াত গ্রহণ না করো পরিশেষে আমি তোমাদেরকে একটা কথা বলি শুনে নাও কোন জাতির মানুষ কোন কমের মানুষ যদি দাম্বিকতা করে অহংকার করে খোদা দূরে হয়ে যায় আল্লাহ পাক তখন ওই জাতির উপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায় এক নাম্বার হলো আসমান জমিনের আযাব আর গজব দিয়া আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয় আর না হয় তাদের ভাগ্যে সালেম শাসক পাঠায়া দেয় দেশের জনগণ হবে যেমন নেতাও হবে তেমন জনগণ এক নম্বর নেতাও হবে এক নাম্বার কথা বলেন ঠিকই আমার ভাইয়ের আল্লাহ নবী দানিল সালামের কথা যখন তারা কর্ণপাত করল না আল্লাহ পাক তখন ওই বানি ইসরায়েলের উম্মতের উপরে জালেম বাদশা বক্তে না দিল বাদশা ক্ষমতার চেয়ারে বসার পর লুটপাট শুরু করে দিল হাজার হাজার নিরহ মানুষকে জেলখানায় বন্দি করল আল্লাহ নবী দানিল সালাম সহ তার সত্তর হাজার উম্মতকে জেলখানায় বন্দি করল আল্লাহ নবী কোন জায়গায় যদি নবী জেলখানায় যায় নাই বের ভূমিকা যারা পালন করবে সেই পথে যারা দেওয়া দেবে মাঝে মাঝে আলু মোলামাদের কেউ জেলখানায় যায় নবীদের সেই সুন্নত পালন করা লাগবে আলেমেরা জেলখানায় গেলে সম্মান কমে না বাড়ে চোর ডাকা জেলখানায় গেলে মানুষ ঘৃণা করে আর আলেমেরা জেলখানায় গেলে জাতির মানুষ তাদেরকে বলে না ওরা জেলখানায় হাজিরা দিতে যায় মানুষ পোষা ডিম মারে পায়খানা মারে লাতি মারে ঠেলা মারে ঘুষি মারে বক্সিং মারে আর আলেমেরা জেলখানায় যায় জাতির মানুষ কাঁদে কথা না আলেমের হাতে হাত করা পায়ে ডান ঢাবের মানুষ কাঁদে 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 আর ওদের যখন একটু হাতে হাত করা পড়াইছে নৌমন্ত্রী শাহজাহান বলে আমি ছয়বার এমপি আমার কি ব্যক্তিত্ব নাই আমার কি সম্মান মর্যাদা নাই যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে দুর্নীতি করেছে তাদের কিসের সম্মান একটা চোর তো যা ওরাও তাই কথা কন আপনারা বলে আমার হাতে হাত করা পড়াবেন আমি ছয়বার ঋণ কি উরে বাবা কি ভাগ্য প্রসেদিন কইছে না সংবাদে শুনছেন না জি জি আমি তো অবাস্তব বলতেছি না আমিও দেখছি আলেমদের হাতে হাত করা ডান্ডা বেরি তারা কয় টাকা পেসার করছে এই বাংলাদেশের কোন আলেমের বিদেশে বাড়ি আছে হ্যাঁ কোন আলেমের সুইস ব্যাংকে টাকা আছে থাকবে কি করে মসজিদ মাদ্রাসা নিয়ে থাকে কয় টাকা বেতন ছয় মাসের বাকি সভাপতির পায়ে তেল লাগালে সভাপতিরা ভাব নিয়ে থাকে আল্লাহ আল্লাহ করেন তো আপনারা টাকা দায় করেন কে আপনার আলেম মানুষ পরকালের চিন্তা করেন এই কথা কয় না কে এক সভাপতি ছেলে চাকরি পাইছে বুঝছেন জিলেপি নিয়ে এসে হুজুরে হাতে দুইশো টাকা দিয়ে বলতেছে হুজুর একটু দোয়া করে আমার ছেলে বেতনটা যেন ভালো হয় সুস্থ থাকে ইমাম সাহেব দোয়া করে বলতেছে আল্লাহ হাজির সাহেব তার ছেলের জন্য দোয়া করেছেন আমি যেমন বেতন পাই হাজির সাহেবের ছেলে যেন তেমন বেতন পাই হাজির সাহেব রাগ করে বলতেছে হুজুর হাত চালান

তোমার ছেলে বায়না করলে পাঁচশো টাকার একটা আইসক্রিমের বক্স নিয়ে আসো আর মজিম ইমামকে বেতন দেয় দুই টাকা তার সন্তানের আইসক্রিম খাতে চায় না কথা কন না কে বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চান বৈষম্য তো ঘরে ঘরে কথা কয় না কে ষোলো বছরের জঞ্জাল এত তাড়াতাড়ি পরিষ্কার করবেন মানুষ আলেমদেরকে মূল্যায়ন করতে চায় না কথা কি বুঝতে পারতেছেন কিন্তু এদিক খেয়াল করেন আলেমদের সম্মান করবেন কদর করবেন আলেমদেরকে মহাব্বত করবেন ভালোবাসবেন আল্লাহ আপনার সম্মান মর্যাদাও বাড়ায় আলেমদের সাথে বিয়াদুবি করবেন আপনার অবস্থাও খারাপ হবে কথা বলে ঠিক যারা এই জমিনে আলেমদের হক কথা বলতে দিত না আলেমদের দাওয়াতি কাজে বাধা দিত কি বলেন আজকে ওরা আছে জোরে বলেন আছে নাই কেন মাজলুমদের বদ্ধ আছে কোরআনের বাকি আল্লামা সাইদি হুজুর বলেছিল বারো কোটিতে বারো কোটিতে গাছের গোড়া নাড়া দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে ওরা তো আল্লাহ পরিষ্কার বুঝে ফেলে দিছে কথা কোন ঠিক আজকে ঠিকই মামু বাড়ি দিল্লি গিয়ে পড়ছে কথা কোন ঠিক এবং বলেছিলেন অবস্থায় এমন হবে যারা জুলুম করেছে অত্যাচার করতেছে এরা পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে না কথা বলে ঠিক কিনা আজকে মাঝে মাঝে গর্ত থেকে দুই একজন বের হলে কি সুন্দর মুখে দাঁড়িয়ে নিয়ে বের কাটার সুযোগ আর পায় নাই নায়ক নায়িকা এরা আমাকে প্রমোদ করতো এরা পরিমনির ভক্ত ছিল কথা কেন আমার ভাইয়ের রাগ করবেন না মন খারাপ করবেন না বাজার আমি যে কথা বলতে চাই আল্লাহ নবী দানিয়াল ডেকে বলেন শোনো কোন জাতির মানুষ যদি দাম্ভিকতা করে আল্লাহ পাক তাদের ভাগ্যে দুই ধরনের আযাব আর গজব পাঠায় এক নাম্বার আসমান জমিনের গজব পাঠায় ধ্বংস করে আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দেয় এইবার জালেম শাসক গুপ্তে নজর ক্ষমতার চেয়ারে বসার পরে নিরপরাধ মানুষদেরকে গ্রেফতার করলো আল্লাহ নবী দানিয়াল আলাইহিস সালাম তো তার সমুদ্রের হাজার উম্মত